শ্লোকে ব্যাখ্যা করেছেন, আমি একটু বলি। প্রকৃতে ক্রিয়মানানি গুণৈ কর্মণি সর্বস্ব অহংকার বিমূঢ়াত্মা কর্তাম অহমিতি মন্যতে। তা ভক্তিবিনোদ ঠাকুর ব্যাখ্যা করেছেন, বিদ্বান অবিদ্বানের ভেদ বলি শ্রবণ করো। অবিদ্যা দ্বারা জড় প্রকৃতিতে আবদ্ধ হইয়া জীব প্রাকৃত অহংকার বশত প্রকৃতির গুণ দ্বারা ক্রিয়মাণ সমস্ত কার্যকে স্বীয় কার্য মনে করিয়া আমি কর্তা এইরূপ অভিমান করেন, ইহাই অবিদ্বানের লক্ষণ। তার মানে বিদ্যা অবিদ্যা দুটো আছে। বিদ্যা দুই প্রকার, একটা হচ্ছে বিদ্যা, একটা হচ্ছে অবিদ্যা। বিদ্যা কাকে বলে? যে বিদ্যায় কৃষ্ণকে জানা যায়, কৃষ্ণে ভক্তি হয়, সেটা হচ্ছে বিদ্যা। আর যে অবিদ্যা, যে মায়া, মায়া মায়া কি করে? আমাদের কৃষ্ণের থেকে দূরে নিয়ে যায়। আর এই অজ্ঞানতা, এটাকে বলা হচ্ছে অবিদ্যা। তা অজ্ঞানতা অবিদ্যা যখন আমার মধ্যে থাকে, তখন আমি এই জড়জগতে যা কিছু কর্ম করি সব কিছুকে মনে করি আমি করি, আমি কর্তা, যা কিছু করেছি সব আমি। এই ঘর বাড়ি, তারপরে মানে কি বলবো, ভগবানের সেবা কার্য থেকে শুরু করে আমার যা কিছু সব কিছু বলি আমি করি, কিন্তু আমার তো কিছু করার ক্ষমতা নেই। আমি এই পৃথিবীতে এসেছি অন্য একজন পিতামাতার আশ্রয় করে। আচ্ছা, তারপরে যখন আমি ভূমিষ্ঠ হয়েছি, আমাকে লালন পালন করেছে আমার মাতা, ভরণ পোষণ করেছেন পিতা। আচ্ছা, তারপরে কি হয়েছে, আমি যখন পাঠ শিখেছি, পড়াশোনা শিখেছি, তখন একজন শিক্ষক আমাকে পাঠ শিখিয়েছে। তারপরে যখন আরো বড় হলাম, চাকরি বাকরি যা কিছু সব কিছু হয়েছে, আমি অন্যের উপরে নির্ভর করে করেছি। তাহলে আমার তো কিছু করা হয়নি। আমি এইটা যতক্ষণ না ভাবছি যে এগুলো সবই আমি অন্যের উপরে ভরসা করে করেছি, অন্যে আমাকে এইগুলো দান করেছে, ততক্ষণ আমার এই অবিদ্যা যাচ্ছে না। তা এইগুলো যখন আমি জানবো যে আমি এইগুলো সবকিছু অন্যের উপরে যখন ভরেছি, তাহলে আমার তো কোনো কিছু নেই, আমার নিজের বলে কিছু নেই। তাহলে তখন আমি কি করব, এই বুদ্ধিটা ছাড়বো যে যা কিছু করি আমি নিজে কর্তা নই, আমি করি না। তা এবার আমাদের এবার এটা গেল জাগতিক বিষয়, কিন্তু ভগবত বিষয়ে আসলে তখনও আমাকে এটাই চিন্তা করতে হবে, ভোর 4টে থেকে রাত্রির 8টা পর্যন্ত ভগবতের যতগুলো সেবা আছে সব কিছু আমি কি করি, ভগবানের সেবা আমার দ্বারা হয় না, ভগবানের সেবা করার যোগ্যতা আমার নেই, কারণ সেই যোগ্যতাই আমি অর্জন করতে পারিনি। আমি কি করতে পারি, গুরুদেবকে সহায়তা করতে পারি, কিভাবে? কিঞ্চিত মাত্র, অতি কিঞ্চিত মাত্রায় আমি গুরুদেবকে সাহায্য করতে পারি। তো সে গুরুদেব কি করবে, যে দয়া করে যদি আমাকে সেই সেবার অধিকার দেন তবে আমি গুরুদেবকে সাহায্য করতে পারি। ভগবানের সেবা করার অধিকার আমার এখনো হয়নি, আমি গুরুদেবকে সাহায্য করব। আর ভগবানের সেবা যদি করতে হয় গুরুদেব করবেন। তো এটাকে বলা হচ্ছে বিদ্যা। তা আমরা ভক্তিপথে যে যাই, যেটুকুনই মানে যা করি না কেন, সবার প্রথমে আমাদের গুরু পদাশ্রয়, গুরুদেবের কথা আমাদের সব সময় মানতে হবে। যা কিছু করব না কেন আমরা গুরুদেবের নির্দেশে করব, গুরুদেবের জন্য করব। আজকে যে কথাগুলো বলছি এটাও আমাদের গুরু কৃপা, গুরুদেবের অহৈতুকী কৃপা আমাদের উপরে বর্ষণ হয়েছে বলে এই সুযোগটুকু আমরা পেয়েছি, এই সেবাটুকু করার সুযোগ পেয়েছি। তাই এবার কি বলছে গুরুদেব, কি বললেন, তাহলে আমাকে এই কথাগুলো মানতে হবে। এখন যদি আমি গুরুদেবের পদপদ্মে সম্পূর্ণ শতাংশ ভাগই, 99 ভাগ দিলেও হবে না, 100 ভাগই গুরুদেবের উপরে সম্পূর্ণ শরণাগতি করতে হবে, সম্পূর্ণ আত্মনিবেদন করতে হবে, কায় মনোবাক্য। তাহলে গুরুদেবের কথা যদি মানতে হয় তাহলে কি করতে হবে না, আমি যা করছি গুরুর সেবা হলেও গুরুদেব কার সেবা করেন? গৌর নিতাইয়ের সেবা করেন। আর গৌর সুন্দর অভিন্ন কৃষ্ণ, তাহলে সেখানে গান্ধর্বিকা গিরিধারী গুরুদেব তো তাদেরই সেবা করছেন। তাহলে তো আমার সেই গুরুদেবের মাধ্যমেই তো সব সেবা হয়ে গেল। এইটা যতক্ষণ আমরা নিজে নিজে না ভাবছি ততক্ষণ ওই প্রকৃতে ক্রিয়মানানি শ্লোকটাই আমাদের সর্বনাশ করবে। তো এই শ্লোকের মানে এটাই আমি বুঝলাম যে আমাদের ওই অবিদ্যা থেকে মুক্ত হয়ে বিদ্যায় আসতে হবে। বিদ্যায় আসলে তাহলে গুরুদেব আমাদের সম্পূর্ণরূপে দয়া করবেন। আর গুরুদেব যখন দয়া করবে তখন আমাদের কি হবে? গুরুদেব কি বলছে? তোমার পাণ্ডিত্য, তোমার পবিত্রতা, আভিজাত্য প্রভৃতি সব পরিত্যাগ করে আমার কাছে এসো, আর কোথাও যেতে হবে না। তোমার যত ঘর বাড়ি প্রাসাদ সৌধ দরকার আছে, যত পাণ্ডিত্য প্রতিভার দরকার আছে, যত সংযম সন্ন্যাসের দরকার আছে, সব পাবে, তুমি কেবল আমার কাছে এসো। তাহলে গুরুদেবের কাছে যদি সম্পূর্ণ এই যে এই অবিদ্যা ত্যাগ করে গুরুদেবের চরণে আত্মনিবেদন করা যায়, তাহলে গুরুদেবের কাছে গেলে আমাদের আর কোনো কিছুই অপাওয়া থাকে না, সবকিছুই পাওয়া হয়ে যায়। ঘর দোয়ার, পাণ্ডিত্য, বুদ্ধি, যত মানে সংযম, মানে কৃষ্ণ সেবার জন্য যত কিছু প্রয়োজন, ইন্দ্রিয় সংযমের সব কিছু গুরুদেবই আমাদেরকে দিয়ে দেবেন। সেগুলো আমাকে নিজেকে আর চেষ্টা করে কিছু সংযম করতে হবে না। আমাকে চেষ্টা করে প্রতিষ্ঠা, কনক কামিনী এইগুলো ত্যাগ করার জন্য আমাকে চেষ্টা করতে হবে না, অনর্থ মুক্ত হওয়ার জন্য আমাকে চেষ্টা করতে হবে না। আমি কি করব? গুরুদেবের আজ্ঞায় শুধু হরিনাম করব। আর গুরু সেবা মানে কি? গুরু যা বাক্যগুলো দিচ্ছেন সেই সেবার কথাগুলো যথাযথ পালন করার নামই হচ্ছে গুরু সেবা।
গুরুদেব আমাকে বলেছেন তুমি নিরন্তর হরিনাম করো, তাহলে নিরন্তর হরিনাম আমি কিভাবে করব? সংখ্যা রেখে করব। যখন সংখ্যা করব না, অন্য কোনো ভগবানের ভোগ রন্ধন করব, ভগবানের বাসন মাজবো, ভগবানের মন্দির মার্জন করব, ভগবানের জন্য পুষ্প তুলসী তুলবো, তখন আমি মুখে হরিনাম কীর্তন করব, তাহলে হরিনাম সর্বক্ষণ হবে। আচ্ছা, তারপরে বলছে যে পরিমাণে হরি বিস্মৃতি হবে সেই পরিমাণে চক্ষুর দ্বারা দেখবার চেষ্টা হবে। হরিনাম থেকে কোনো মতেই কোনো রকমে কোনো সময় সরা যাবে না, তাহলে আমাদেরকে মায়া গ্রাস করবে। মায়া কিভাবে গ্রাস করবে? প্রথমে চক্ষুর দ্বারা। চক্ষু জড়জগতের দৃশ্য দেখবে আর মন সেই দিকে ধাবিত হবে। নাসা কি করবে? জগতের গন্ধ গ্রহণ করবে। আর কি করবে? শরীরটাকে আরাম দেওয়ার জন্য গ্রীষ্মকালে পাখার বাতাস খাবে, শীতকালে লেপ মুড়ি দিয়ে স্পর্শ সুখ অনুভব করবে। এরূপ লালসা হৃদয়ে স্থান পাবে যদি আমরা হরিনাম থেকে সরে যাই। সংখ্যা সংকীর্তন হাতে যখন জপমালা থাকবে না, তখনই ওই খালি মুখে যখন আমরা থাকবো, হাতে গৃহকর্ম করবো আর মুখে হরিনাম, নিরন্তর হরিনাম, নাহলেই আমাদের মায়া গ্রাস করবে। তা গীতায় ভগবান বলেছেন, দৈবী এষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মা মম যে প্রপদ্যন্তে মায়া মেতাম তরন্তিতে। তা দৈবী এষা গুণময়ী মানে হচ্ছে মায়া গুণময়ী মানে তিন গুণের মধ্যে সত্য রজতম, এই তিন গুণকে আশ্রয় করে আছে মায়া। তাহলে আমাদের কি করতে হবে? এই তিন গুণের উপরে উঠতে হবে, গুণাতীত হতে হবে। ভগবান গুণাতীত, ভগবানের কোনো গুণ নেই, ভগবান এই তিন গুণের ঊর্ধ্বে আছে, ভগবান নির্গুণ। অতএব আমাদেরকেও ওই কৃষ্ণ সেবা করতে হলে এই তিন গুণের উপরে উঠতে হবে। তিন গুণের মধ্যে থাকলে হবে না, সত্য গুণে থাকলেও হবে না, রজতম তো মানে বর্জিত, রজতম গুণে ভগবান সেবা হয় না। সত্যগুণে আসলে ভগবানের সেবার অধিকারও পাওয়া যায় না, কনিষ্ঠ হয়, কিন্তু সেখানে এটা বাহ্য, এটা চলে সত্যগুণে আসলে। কিন্তু এই সত্যগুণে থাকতে থাকতে আমাদের অনর্থ মুক্তি, দশবিধ নাম অপরাধ থেকে মুক্ত হয়ে তারপরে নির্গুণ হতে হবে। মুক্ত মানে কি? নির্গুণ হওয়া, তিন গুণের থেকে একদম বাইরে আসা। আচ্ছা, তারপরে কি বলছে? সর্বধর্মাং পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। তা সর্বধর্মাং পরিত্যাজ্যং মানে ধর্ম, দেহগত ধর্ম, দেহের অনেক প্রকার ধর্ম আছে, দেহের সঙ্গে অনেক রকম সম্পর্ক জড়িয়ে আছে, যা কিছু সবকিছুই আমাদের এই দেহের সঙ্গে সম্পর্ক, আত্মার সঙ্গে কারোর কোনো সম্পর্ক নেই। আত্মা একদম একলা একলা, আত্মা একলা একলা। আর দেহের সঙ্গে যত আমাদের পারিবারিক সম্পর্ক, পিতা পুত্রের সম্পর্ক, পিতা কন্যার সম্পর্ক, মাতা কন্যার সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, এগুলো সব দেহগত সম্পর্ক। তাহলে আমাদের এই সব সম্পর্ক গুলোকে ত্যাগ করতে হবে। এইসব সম্পর্ক ত্যাগ করে কি করতে হবে? ভগবানকে কি করতে হবে? ভগবানই আমাদের পিতা, ভগবানই আমাদের মাতা, ভগবান আমার বন্ধু, ভগবান আমার পুত্র, ভগবান আমার কন্যা, ভগবানই আমার সবকিছু, ভগবানই আমার পতি, ভগবানই আমার গুরু। তাহলে আমরা এই সমস্ত এই জগতের সম্পর্ক থেকে মুক্ত হব, সর্বধর্ম থেকে মুক্ত হব, আর মায়া তিরগুণময়ী মায়ার থেকেও মুক্ত হতে পারবো। তা বাক্য এই কথাটা যখন বলেছিলেন, আরো কেউ অন্য অন্য বাদ বাকি লোক মনে করলো কৃষ্ণ হচ্ছে স্বার্থপর, তাই তিনি বলবেনই তো যে সব ছেড়ে আমার কাছে এসো, আমার সেবা করো। কিন্তু তার অর্জুনের দুঃখের দিকটা দেখলো না। কিন্তু সেখানে তো না অর্জুন ছিল ভগবানের পার্ষদ, নিত্য পার্ষদ। অর্জুন তো মায়া মুক্ত অভিনয় করেছিলেন আমাদের মতো মোহগ্রস্ত জীবকে উদ্ধার করার জন্য, যে হ্যাঁ আমি একজন রাজ পরিবারের সন্তান, আমি কি করলাম, নিজেদের আত্মীয় স্বজনকে, গুরু, কুলগুরু, শিক্ষাগুরু, পিতামহ এবং জ্যেষ্ঠ ভ্রাতাদের সকলকে আমাদের হাতে নিহত হতে হয়েছিল। কিন্তু এটা হচ্ছে একটা দিক গেল। কিন্তু কৃষ্ণ অর্জুনকে সেই বুঝে তাদের হত্যা করেছিলেন? তা কখনো না। কিন্তু এখানে যে যেমন সে সেইভাবে সেই ভাবনাটাকে গ্রহণ করবে। তারপরে বললেন অমঙ্গল আর মঙ্গল যদি এক হয়ে যায় তাহলে অনুভূতি বলে জিনিস থাকে না। অমঙ্গল আর মঙ্গল কখনো এক জিনিস হতে পারে না, দুটো বিপরীতমুখী জিনিস। তা অনুভূতি বিরহিত জিনিস পাথর। সুখের অনুভূতি যারা পেয়েছেন তাদের আর পাথর হবার ইচ্ছা হয় না। যারা অজ্ঞানের অনুসরণ করাটাকে জ্ঞান বলে মনে করে, আনন্দ পেতে গিয়ে নিরানন্দ সাগরে ডুবে যান, তাদের বুদ্ধির প্রশংসা করা যায় না। সেই একই কথা, অজ্ঞান মানেই তো মায়া, আর অজ্ঞানতা মানেই আমরা পাথর, অজ্ঞানতা মানেই পাথর, আমাদের কোনো অনুভূতি নেই, আমাদের কোনো অনুভূতি নেই, আমরা পাথর, আমাদের কোনো কিছুতেই আমরা কি করি, শুধু দেহের যে সুখ সেই সুখের অনুসন্ধান করি, আত্মার কিসে সুখ হয় সেই সুখের অনুসন্ধান করি না। তা আত্মার অনুসন্ধান যখন সুখের অনুসন্ধান যখন করব তখনই আমাদের মঙ্গল হবে। তার আগে যা কিছু সব কিছু জাগতিক যত কিছু মঙ্গল সবই অমঙ্গল। আর যখনই আত্মার মঙ্গল চাইবো তখনই প্রকৃত মঙ্গল আমাদের হবে।
গুরু পাদপদ্মের কৃপায় যে সকল কথা কর্ণে প্রবিষ্ট হয়েছে সে সকল কথা বলবার জন্য আমার কোটি কোটি জিহ্বা হোক, কোটি কোটি মুন্ড হোক, কোটি কোটি বৎসর পরমায়ু হোক, আমি যেন সেই কোটি কোটি জিহ্বায়, কোটি কোটি মস্তকে, কোটি কোটি বৎসরে অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে আমার গুরু পাদপদ্মের অতুলনীয় অমন্দদয় দয়ার কথা কীর্তন করতে পারি, তাহলে আমার গুরু পূজা হবে। তাহলে গুরু পূজা কিভাবে হবে? গুরু পূজা গুরুকে সন্তুষ্ট করতে হলে গুরুর আজ্ঞায় প্রত্যেক জীবের অন্তরে চেতনার সৃষ্টি করতে হবে, চেতনা জাগাতে হবে। গুরুর আজ্ঞায় আমাদেরকে এই হরিনাম বিতরণ করতে হবে। আমরা যে যেখানে আছি, যে এলাকায় আছি, যে পরিবেশে আছি, যে পরিবারে আছি, সবার আগে পরিবারের মধ্যে বিলাতে হবে। তারপরে আশেপাশে পরিবারের থেকে একটু বেরিয়ে গিয়ে আশেপাশে যারা আছে তাদের কাছে এই কৃষ্ণের কথা শোনাতে হবে, গৌর নিত্যানন্দের কথা শোনাতে হবে। তাদেরকে বলতে হবে তোমরা এইগুলো গ্রহণ করো, এইগুলোই আসল বিদ্যা, আর যা নিয়ে আছে এগুলো অবিদ্যা। তাহলে কোটি কোটি জিহ্বা যদি হয় তাহলে আমি কোটি কোটি জিহ্বাতে বলতে পারবো। কোটি কোটি মুন্ডু হলে মুন্ডতে কোটি কোটি মুন্ড মানে কোটি কোটি জিহ্বা হচ্ছে। আর কোটি কোটি বৎসর যদি আয়ু পাই তাহলে আমি ততদিন বেশি করে গুরু গোবিন্দের গৌর সুন্দরের কথা প্রচার করতে পারবো। আর এতেই আমাদের আসল গুরু পূজা হবে। গুরুদেবকে সন্তুষ্ট করতে হলে, গুরুদেবের পূজা করতে হলে ওই বাহ্যিক জগতের পুষ্প দিয়ে গুরু পূজা হয় না, গুরু সন্তুষ্ট হয় না। বাহ্যিক জগতের ওই অন্ন, ডাল, সবজি, তরকারি এটা দিয়ে গুরুদেবের পূজা হয় না। গুরুদেবের পূজা করতে হলে আমাদেরকে নিজেদের অন্তরের চেতনা জাগাতে হবে, আর বাইরের আরো যারা আছে তাদের অন্তরেও চেতনার সৃষ্টি করতে হবে, চেতনা জাগাতে হবে, তাহলে আমাদের আসল গুরু পূজা হবে। জগতের প্রিয় কথাকে আমরা গুরু, আমার গুরু কথা বলে গ্রহণ করি। আমরা অচৈতন্য কথাই সর্বদা প্রমত্ত, কিন্তু আমার গুরুদেব শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদমজ্জম দদাতি স্বপদান্তিকম। ফলে চৈতন্যদেবের হৃদগত অভিলাষ যিনি জগতে বিস্তার ও স্থাপন করেছেন, সেই রূপ প্রভু স্বয়ং কবে আমার নিজ পাদপদ্ম দান করবেন। তাহলে গুরুদেবকে স্বয়ং রূপ প্রভু, স্বয়ং ষড়গোস্বামীদের মধ্যে যে রূপ প্রভু আছেন, রূপ সনাতন, জীব গোস্বামী, এরকম সেই রূপ প্রভু হচ্ছে স্বয়ং আমার গুরুদেব। আচ্ছা, এই গুরুদেবের আরেকটা পরিচয় আছে, নিত্যানন্দের প্রকাশ রূপ, নিত্যানন্দের প্রকাশ রূপ। আচ্ছা, তাহলে গুরুদেবের এখানে কতগুলো রূপ? কৃষ্ণের প্রকাশ রূপ হচ্ছে বলদেব, মানে বলরাম। বলরাম যে বলরাম সেই নিতাই। আচ্ছা, নিতাইয়ের আবার নিত্যানন্দের প্রকাশ রূপ হচ্ছে গুরুদেব। তাহলে পরপর কি হলো? প্রকাশান্তে একই একই দাঁড়াচ্ছে যে যেই গুরু সেই নিতাই। এখানে কৃষ্ণ হচ্ছে বিষয় বস্তু আর গুরুদেব হচ্ছেন আশ্রয় বস্তু, আশ্রয় তত্ত্ব। আমরা কি করব? কৃষ্ণের ভজনা করতে হলে গুরুদেবকে আশ্রয় করব। আর গুরুদেবকে আশ্রয় করে আমরা কি করব? প্রথমে নিতাইয়ের ভজনা করব। নিতাই সন্তুষ্ট হলে তখন আমরা গৌরসুন্দরের কৃপা পাবো। আর গৌরসুন্দর যেই গৌর সেই কৃষ্ণ, তাহলে গৌরসুন্দরের কৃপা পাওয়া মানেই আমরা ব্রজের রাধা কৃষ্ণের সেবা লাভ করতে পারবো। আমরা ভয়ানক তার্কিক ছিলাম, কিন্তু সেই তর্কের দর্পকে অতি দয়ার সহিত পদাঘাত করে যিনি কৃপা করেছিলেন তার দয়ার কথা সীমা করতে আমি অনন্ত কোটি জীবনেও পারবো না, বা কোনোদিন পারবো, আর কেহ কোনোদিন পারবে না। তার ভৃত্য বলে পরিচয় দিবার যোগ্যতা যদিও আমার নেই, তথাপি তিনি যেরূপ পরিচয় দিবার যে আশাবদ্ধ করিয়ে দিয়েছেন, আমরা তাতে নিত্যকাল জীবিত থাকতে পারি। আমরা নিরানন্দের মধ্যে প্রবিষ্ট আছি, প্রচুর পরিমাণে অনিত্য কার্য প্রবিষ্ট আছি। আমরা দুর্বল বলে মনে হয়েছিল। গুরুদেবের অপ্রকটে বিপদগামী হয়ে যাব, তার কথা শুনতে পাবো না, কিন্তু আজ গুরু পাদপদ্মের বহু বহু অবতার কৃপা করে আমার সম্মুখে উপস্থিত হয়েছে। এখানে প্রভুপাদ এই কথাটা প্রভুপাদের গুরুদেবের অপ্রকট তিথিতে কথাগুলো বলেছিলেন যে প্রভুপাদ তখন বলছে যে আমি মনে মনে ভাবছিলাম যে গুরুদেবের অপকটে আমি বিপদগামী হয়ে যাব, গুরুদেবের কথা শুনতে পাবো না, কিন্তু গুরুদেবের পাদপদ্মের কৃপায় বহু বহু অবতার, মানে গুরুদেবের যেদিন অপ্রকট হয় সেই দিন ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ আর প্রণবানন্দ, উনি তখন মনে হয় দীক্ষা পেয়েছিলেন না, উনি সেদিন সেখানে উপস্থিত ছিলেন। এইভাবে আরো আরো অনেক ভাগবতগণ প্রভুপাদের সঙ্গে মানে প্রভুপাদের সম্মুখে উপস্থিত হয়েছিলেন, তিনি তাদের কথাই বলেছেন। তারা আমার নিকট কীর্তন করেন, ভাগবত পড়ে অর্থ জানিয়ে দেন। তারা যখন আমার গুরুপাদপদ্মের অভিমত নবনবয়মান ব্যাখ্যা সমূহ দ্বারা আমার মৃত শরীরকে সঞ্জীবিত করেন, তখন আমি সংজ্ঞা লাভ করি। আমার প্রতিদিন 24 ঘন্টাকাল হরিকথা শ্রবণ করবার, কীর্তন করবার সৌভাগ্য হয়। যে পরিমাণে হরি বিস্মৃতি হবে সেই পরিমাণে আমরা চক্ষুর দ্বারা দেখব। তাহলে এখানে প্রভুপাদ একটাই আমাদের নির্দেশ দিচ্ছে যে 24 ঘন্টা, 24 ঘন্টা আমাদের ভগবত সেবার মধ্যে ঘুমিয়ে থাকলেও ভগবত সেবা করতে হবে, এরকম একটা। কিন্তু আমরা তো আত্মসুখে আছি না, আত্মসুখে আছি, নিজের নিজের দেহের সুখে আছি, আত্মসুখ না, নিজের দেহ সুখে আছি। আত্মসুখ হলে তো কৃষ্ণ ভক্তি করতাম। তা বলছে কাল চলে যাচ্ছে, তাতে আয়ু হরণ হয়ে যাচ্ছে। এর মধ্যে যে সিদ্ধি লাভ করবেন শ্রৌতিপন্থী সিদ্ধি লাভ করবেন। বাদের প্রতিবাদ আছে, তর্কের কোনোদিন প্রতিষ্ঠা নাই, কিন্তু শ্রৌতপথ নিত্য প্রতিষ্ঠিত। যিনি সর্বদা 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টায় সর্ব ইন্দ্রিয় হরিকীর্তন করেন, তিনি সিদ্ধি লাভ করতে পারবেন। তাহলে একই কথা, একই উদ্দেশ্য, একই কথা বলছে, কিন্তু আমাদের এখানে গুরু বরণে আমাদের ভুল হয়ে যায়। সেই কারণে আমরা সবকিছু থেকে বঞ্চিত হয়ে যাই, কৃষ্ণ সেবা থেকে বঞ্চিত হয়ে যাই, গৌর সুন্দরের সেবা থেকে বঞ্চিত হয়ে যায়, নিতাইয়ের সেবা থেকে বঞ্চিত হয়ে যায়। কি করছে এখানে, কি বলছে? শ্রৌতবাণীর না, গুরুর অবজ্ঞা করতে নাই, শ্রৌতবাণীর নিন্দা করতে নাই, গুরু গুরুগণকে পূজ্য জ্ঞানে গুরু পাদপদ্মের অবজ্ঞা করতে নাই, অদ্বয় জ্ঞান ব্রজেন্দ্র নন্দনের আশ্রয় ব্যতীত জীবের অন্য কোনো মঙ্গল নাই। তাহলে আমাদের মঙ্গল কিসে? আমরা গুরুর অবজ্ঞা করব না, শ্রৌতবাণীর নিন্দা করতে নাই, ঠিক আছে করব না, গুরু গুরুগণকে পূজ্য জ্ঞানে গুরু পাদপদ্মের অবজ্ঞা করতে নাই। তাহলে এখানে কিরকম হলো? গুরুর অবজ্ঞা করতে নাই, শ্রৌতবাণীর নিন্দা করতে নাই, গুরু গুরুগণকে পূজা জ্ঞানে পূজ্য জ্ঞানে গুরু পাদপদ্মের অবজ্ঞা হয়। তাহলে এখানে গুরু, সদ্গুরু আর গুরু ব্রুপ আলাদা জিনিস। গুরু ব্রুপ বলতে যিনি পূর্ব পূর্ব আচার্য বর্গের বৈষ্ণব চরণের অপরাধ করেছেন, অথচ তিনি গুরুর সাজ পরে আছেন, তাকে বলা হচ্ছে গুরুব্রুপ। তা আমরা যদি ওই সদ্গুরুর চরণ আশ্রয় না করে গুরু ব্রুপগণকে আশ্রয় করি, তাহলে পূজ্য জ্ঞানে তার পাদ সেবা করব। তাহলে এখানে কি হবে? ওই গুরু ব্রুপগণকে পূজা করতে গিয়ে, সম্মান করতে গিয়ে আসল যে সদ্গুরু তাদেরকে অবজ্ঞা করতে হবে, করা হয়ে যায় নিজের অজান্তেই। এই জন্য আমাদের সাধুসঙ্গ করতে হবে, প্রভুপাদের এইসব গ্রন্থাবলীগুলো আমাদের অধ্যয়ন করতে হবে, ব্যক্তি ভাগবত, গ্রন্থ ভাগবত, এই দুইয়ের আশ্রয় নিতে হবে। তা এখানে বলছে অদ্বয় জ্ঞান ব্রজেন্দ্রনন্দের আশ্রয় ব্যতীত জীবের অন্য কোনো মঙ্গল নাই। তাহলে জীবের মঙ্গল বলতে একটাই দাঁড়াচ্ছে, একটাই সার কথা, যে সদ্গুরু চরণ আশ্রয় করে সদ্গুরুর চরণ সেবা করলেই আমরা কৃষ্ণ পর্যন্ত পৌঁছে যেতে পারি, আর কোনো সংশয় থাকে না। অখিল ভুবন মায়া ছিন্ন বিচ্ছিন্ন কর্ত্রী, বিবুধ বহুল মৃজ্ঞা মুক্তি মহন্ত দাত্রী, শিথিলিত বিধি রাগ আরাধ্য রাধেশ ধানী, বিলসিত হৃদি নিত্যং ভক্তি সিদ্ধান্ত বাণী। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ, পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।